আইডিয়াল সুইটস অ্যান্ড বেকারির আপনি ম্যানেজার।
হ্যাঁ বলেন।
আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম। আমি ভোক্তা অধিদপ্তর থেকে আসছি এই তদারকিতে। আমার জ্ঞান আছে না, অতটুকু জ্ঞান তো আল্লাহ দিয়েছে, সরকার আমাকে নিয়োগ দিয়েছে একটু পরীক্ষা নিয়ে করে তারপর, তাই না? কয়েক লক্ষ পরীক্ষা দিয়ে তারপরে আমাদেরকে তো বাছাই করে নিয়োগ দিয়েছে, এগুলো যেন বুঝতে পারি বলে। মেয়াদোত্তীর্ণের সাথে রেখা ঠিক করেছেন না ভুল করেছেন?
এটা আলাদা করে রাখছি স্যার, ওটা এক সাইড করে কই স্যার।
এখন আবার ইউটার্ন দিয়ে চলে আসলাম, আপনার সবগুলো রেকর্ডেড আপনার কথাগুলো। আইডিয়াল সুইটস অ্যান্ড বেকারির আপনি ম্যানেজার,
হ্যাঁ
আপনার এই যে পাউরুটিগুলোর মেয়াদ কতদিন দেন?
কোনো সমস্যা নেই।
তিন চার দিন।
নাম লিখবেন আর মোবাইল নম্বর,
তিন চার দিন। আজকে কয় তারিখ? জানুয়ারি মাসের,
নাম লিখবেন আর মোবাইল নম্বরটা, কোনো সমস্যা হইতো না। মোবাইল নম্বর এইখানে এখানে
জানুয়ারি মাসের আজকে কয় তারিখ?
আজকে তো বিশ তারিখ।
বিশ তারিখ। আচ্ছা, মনে করেন মেয়াদ চার দিন বা পাঁচ দিন আপনি দেন,
কি দিবে তাও বল।
মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে কি আপনি এই পাউরুটিগুলোকে নষ্ট করেন না কি করেন?
বুঝি না।
মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে আপনার এই পাউরুটিগুলো আপনি কি নষ্ট করার হুকুম দিয়েছেন কিনা?
মেয়াদ উত্তীর্ণ আগে,
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই।
মেয়াদ উত্তীর্ণ একদিন আগে, দুই দিন আগে কাস্টমার নিতে চায় না, আলাদা করে রেখে দিই।
আজকে হচ্ছে বিশ তারিখ, আমরা দেখলাম যে তেইশ তারিখ বা চব্বিশ তারিখে মেয়াদ শেষ হবে, সেগুলো কি নির্দেশনা দিয়েছেন আপনি?
হ্যাঁ, কি নির্দেশনা মানে বুঝি নেই।
আজকে তো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের বিশ তারিখ,
হ্যাঁ,
তেইশ তারিখ বা চব্বিশ তারিখে যে সকল পাউরুটির মেয়াদ শেষ হবে সেগুলো কি আপনি ডিস্ট্রয় করার জন্য বলেছেন?
না,
আপনার এই যে এই বাড্ডা স্পেশালি আমরা বলে বলবো কি গুদারাঘাট এলাকার যে পাশে যে আপনাদের আউটলেট রয়েছে, এইখানে যিনি দোকানে রয়েছেন, নাম হচ্ছে আপনার
জি,
সরোয়ার।
সরোয়ার সাহেব, উনি বললেন যে এই সবগুলো বিক্রি না করার জন্য আপনি তাকে নির্দেশনা দিয়েছেন তেইশ চব্বিশ তারিখে যেগুলো মেয়াদ শেষ হবে, আজকে তো বিশ তারিখ। উনি কি যথাযথ বলেছেন না ভুল বলেছেন?
বিক্রি করার জন্য তো নির্দেশনা বলছি আলাদা করে রাখেন, বিক্রি করার জন্য আমি বলবো কেন? ওগুলো মেয়াদ আছে না,
হ্যাঁ, মেয়াদ আছে তো আপনি মেয়াদযুক্ত খাবারগুলো তো আপনি ডিস্ট্রয় করতে পারেন না, এই এখতিয়ার আপনার নেই।
মেয়াদ আছে, মেয়াদ শেষ হইলে, মেয়াদ না থাকলে আমি বিক্রি করবো না, মেয়াদ যেহেতু আছে আমার তো বিক্রি করবো, বিক্রি করবো না।
ঠিক আছে, আপনার এই এইটুকুই আমরা রাখলাম। উনি তো বলেন যে মেয়াদ যতদিন থাকবে ততদিন বিক্রি করার নির্দেশনা রয়েছে, কিন্তু আপনি বলছেন এগুলো ডিস্ট্রয়ের জন্য।